হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের ৪৩ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নম্বর ৪৩। উৎসন্ন কুল ধর্মাণং মনুষ্যাণং জনার্দন নরকে নিয়তং বাস ভবতীত্যনুশুশ্রম। বলছে হে জনার্দন, হ্যাঁ, কে বলছে না অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে, হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। বলছে আগের শ্লোক থেকে আমরা জানতে পেরেছি নাকি যে যদি কুলের স্ত্রীরা বধূরা উৎসন্নে যায় এবং অবাঞ্ছিত সন্তানের জন্ম দেয় তাহলে কি হয় না কুলধর্ম বিনষ্ট হয়। এবং কুলধর্ম বিনষ্ট হলে কি হয় না যে কুলের পূর্বপুরুষেরা আছে, পূর্বপুরুষদের মৃত্যু ঘটেছে, তারা নিয়ত নরকে বাস করে। সেটাই অর্জুন বলছে। তাৎপর্য, অর্জুনের সমস্ত যুক্তিতর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধু সন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। বলছে অর্জুনের যে এই মনোভাব, কি মনোভাব না যে এই কুলধর্ম বিনষ্ট হলে হ্যাঁ তার সকল কুলের পূর্বপুরুষেরা নিয়ত নরকে বাস করবে, হ্যাঁ এই যে চিন্তা অর্জুনের মনে এসেছে, হ্যাঁ এই অভিজ্ঞতা অর্জুন নিজের মনের অভিজ্ঞতা নয়, এই অভিজ্ঞতা অর্জুন সাধু সন্তদের কাছ থেকে লাভ করেছিল। মানে সাধু সন্তদের কাছ থেকে জানতে পেরেছিল যে কুলের বধূরা যদি উৎসন্নে যায় এবং অবাঞ্ছিত সন্তানের জন্ম দেয় তাহলে সেই কুলের পূর্বপুরুষেরা নরকে বাস করে। এটাই অর্জুন সাধু সন্তদের কাছ থেকে জানতে পেরেছিল। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ, তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বলছে যে এই যে গীতার জ্ঞান, ভাগবতমের জ্ঞান, হ্যাঁ, এই জ্ঞান আমাদেরকে কার কাছ থেকে নিতে হবে না যারা এই জ্ঞান আহরণ করেছে, মানে যারা কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করেছে, হ্যাঁ, গুরুদেবের কাছ থেকে, সেই যারা সেই কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করেছে যে গুরুদেব, সেই গুরুদেবের কাছ থেকে আমাকে এই জ্ঞান লাভ করতে হবে। সেটাই এখানে বলেছে যে প্রকৃত জ্ঞান তখন উপলব্ধি করা যায় যখন আমরা না গুরুদেবের তত্ত্বাবধানে সেই জ্ঞান লাভ করব। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলি প্রায়শ্চিত্ত বিধি পালন করতে হয়। বলছে বর্ণাশ্রম ধর্মে, অন্য যুগে যে বর্ণাশ্রম ধর্মের ব্যবস্থা চালু ছিল সেই ধর্ম ব্যবস্থার হ্যাঁ কী রীতি ছিল, সেই ধর্ম ব্যবস্থার বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে মানে মৃত্যুর আগে তার সে যে সারা জীবনের পাপ করেছে সেই পাপগুলো প্রায়শ্চিত্ত করার কিছু বিধি দেওয়া ছিল, যেগুলি পালন করলে মানুষ মৃত্যুর পূর্বে তার সে যে সারা জীবনে পাপ করেছে সেই পাপের একটু প্রায়শ্চিত্ত করতে পারে। যে সবসময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করেছে তার পক্ষে এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্য কর্তব্য। বলছে যে মানুষ সারা জীবন পাপ কার্যে লিপ্ত হয়েছে, মানে পাপ কাজ করেছে, তাকে এই যে বর্ণাশ্রম ধর্মের যে বিধি দেওয়া আছে না মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ প্রায়শ্চিত্ত করতে হবে, সেই বিধি পালন করাটা কর্তব্য যে মানুষ সারা জীবন পাপ করেছে। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষকে নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে হয়। বলছে যে মানুষ তার মৃত্যুর পূর্বে তার পাপের প্রায়শ্চিত্ত করে না, তাকে কি করতে হয়, যে তাকে মৃত্যুর পরে নিয়তকাল ধরে নরকে বাস করতে হয়, অনন্তকাল ধরে। তো বলছে কি না যদি কুলের বধূরা উৎসন্নে যায় এবং অবাঞ্ছিত সন্তানের জন্ম হয় তাহলে কুলধর্ম বিনষ্ট হয় এবং কি হয়, কুলের পূর্বপুরুষেরা নিয়ত নরকে বাস করে। তো আমরা যদি বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসরণ করে মৃত্যুর পূর্বে প্রায়শ্চিত্ত করতে পারি তাহলে আমাদের মৃত্যুর পরে আর নরকে যেতে হবে না। কিন্তু যারা মৃত্যুর পূর্বে সেই প্রায়শ্চিত্ত না করে তাদের মৃত্যুর পরে অনন্তকাল নরকে বাস করতে হয়। হরি বল, রাধে রাধে।